দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর একটি ঘরের ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ঘরের ডিজাইনটা হচ্ছে স্বল্প মূল্যে আপনারা যারা গ্রাম অঞ্চলে অনেক রাজকীয় স্টাইলে বাড়ি বানাতে চান শুধুমাত্র তাদের জন্য। এটা আমার এক আপুর বাড়ি, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আপনারা দেখেন যে গ্রাম অঞ্চলে এরকম টিনের বাড়ি কেউ এর আগে কখনো দেখেছেন কিনা। আমি প্রথমে তার বেডরুমটা দেখাবো। দেখেন বেডরুম একদম পুরা রাজকীয় স্টাইল। এখানে দেখেন কত কিছু ইউজ করা হয়েছে। এই দেখেন এই পাশে হচ্ছে টিভি প্লাস ওয়ার্ডরোব আছে, প্লাস এইখানে দেখেন কত কিছু, ছোট্ট একটা বাসায় কত কিছু। এই যে নিচে সিমেন্টের ওয়াল ক্লথ বিছানো আছে, প্লাস এই জায়গায় দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, একদম মানে ম্যানুয়ালভাবে অর্ডার দিয়ে বানানো। প্লাস এইখানে দেখতে পাচ্ছেন যে একদম রাজকীয় বেডশিট সহ বেডিংপত্র। দেখেন কত সুন্দর বাড়িঘর। এই দেখেন এখানে সাদা একটা, এটা কি বলে আমি জানি না সঠিক, এরকম অনেকগুলা মানে এত ই ওনার বাড়িতে আসবাবপত্র মানে একটা সুই ফালানোর জায়গা নেই, এত কিছু এই ছোট্ট একটা ঘরে উনি ব্যবস্থা করে রেখেছে। এই দেখতেই পাচ্ছেন। আমি ওই পাশের রুমে চলে যাই, ওই পাশের রুমটা আপনারা দেখেন। এই পাশেই দেখেন এখানে সামনে বেসিং আছে, এই যে এখানে টয়লেট, কমোড টয়লেট এবং নর্মাল দুইটা একসাথে আছে। আবার এই পাশে দেখেন আরেকটা সেকেন্ড রুম। সেকেন্ড রুমের এখানে দেখেন একটা সুন্দর একটা মনে করেন যে টেবিল, এখানে আপনার খাওয়া দাওয়া সহ ডিনার টেবিল, ডিনার সহ এখানে দেখতে পাচ্ছেন ওই পাশে আরেকটা বেড আছে। আর পুরা চারপাশে দেখেন কত সুন্দর পর্দা ইউজ করা হয়েছে যাতে আপনার টিন শেড না দেখা যায়। যাই হোক, টোটাল বিষয়টা মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই স্টাইলে যদি কেউ বাড়িতে ডিজাইন করেন অবশ্যই মানে যে কেউ এসে একদম মুগ্ধ হয়ে যাবে, এক কথায় অনেক সুন্দর। পাশাপাশি এই পাশে হচ্ছে কিচেন। আমি কিচেনটা আপনাদেরকে এখন দেখাবো। এই হচ্ছে দরজা, কিচেনের ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা কিচেনে দেখেন কত কিছু ব্যবহার করা হয়েছে। এখানে সবজি টবজি কাটা প্লাস ধোয়া। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে রান্না করার জায়গা এবং প্লাস এই যে কারেন্টে রান্না করার। এই পাশে প্লেট, খানাডলি সহ যেটাই যা বলেন, মির্চি বলে অনেকেই। তো এই দেখেন এই ডিজাইনগুলা খুব সুন্দর এবং খুব মুগ্ধ মনোরম পরিবেশে খুব রাজকীয় সেট আপ হয়েছে টোটাল সব বিষয় মিলিয়ে। তো আপনারা যদি এই বিষয়ে কথা বলতে চান তাহলে ডিসক্রিপশনে আমি ডিটেলস লিখে দিব, আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যেই ঘরটি আপনারা এতক্ষণ দেখলেন এইটা আমি আসলে দিনের লুকটা আপনাকে আরেকদিন দেখাবো এবং এইখানে আমরা বেশ কিছু শুটিংয়ের কাজ করব, আপনাদেরকে অবশ্যই আমি বিস্তারিত পরে দেখাবো। তো এইখানকার লোকেশনে যে এটা দেখলেন, এখানে এই আপুর পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো খরচ হয়েছে এই টোটাল বাড়িটা কমপ্লিট করতে এবং যতগুলো ডিজাইন আপনারা দেখলেন এই বিষয়ে সব কিছু রেডি করতে তার মিনিমাম পনেরো থেকে ষোলো লাখ টাকার মতো খরচ হয়েছে। তাই আপনারা গ্রাম অঞ্চলের ভিতরে যদি এরকম রাজকীয় ডিজাইনের বাড়ি করতে চান তাহলে অবশ্যই নিজের বাজেটটার দিকে খেয়াল রেখে আপনারা এরকম ডিজাইন করার চিন্তা ভাবনা করবেন। ধন্যবাদ সবাইকে।